নমস্কার বন্ধুরা, আমি Shrabani, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের বোগেনভিলিয়ার উপর যে ভিডিও দেখাবো, কারণ এই শীতে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে তোমাকে এই কাজগুলি কিন্তু করতেই হবে। আর Bougainvillea এমন একটা গাছ যে খুব কম পরিচর্যায় প্রচুর ফুল প্রায় সারা বছর বলা যায়, প্রায় সারা বছর ওই 2-3টি মাস বাদ দিয়ে প্রতি সময়ই কিন্তু Bougainvillea থেকে তুমি প্রচুর প্রচুর ফুল পেতে পারো। আর দেখো, আমি কিছু গাছ একদম হার্ড প্রুনিং করে দিয়েছি, কারণ এই সময়তে এই গাছের হার্ড প্রুনিং এই সময় যদি না করো আর তাহলে তুমি বেশি ফুল পাবে না। যে সমস্ত গাছগুলো দেখো, এটা ফুল এসে গেছে, এই গাছটা আমি হার্ড প্রুনিং করে দেওয়ার পর, আর এইগুলো যেগুলো ফুল এসে গেছে ভালো রকম, সেগুলোর মায়া কিন্তু তোমাকে ত্যাগ করতে হবে, কারণ এই সময় যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল সেগুলো তোমায় এখন কেটে দিতে হবে, কেটে ভালো রকম হার্ড প্রুনিং করে দিতে হবে এবং গাছটার মধ্যে যাতে সুন্দর একটা শেপ আনতে হবে আর মাটি বদল করে দিতে হবে। এই কাজগুলি কিন্তু বোগেনভিলিয়ার জন্য এখন একেবারে ঠিক সময়। এই যে কাজগুলো তুমি করবে, প্রচুর পরিমাণে শীতে তোমার গাছে কিন্তু ফুল পাবে। তাহলে বন্ধুরা দেখে নাও যে আমি কী ধরনের মাটি করছি, কি করছি গাছে। তো মাটির মধ্যে, নর্মাল মাটির মধ্যে প্রথমেই আমি দিচ্ছি নিম খোল, আমি একটি টবের জন্য দেখাচ্ছি। তারপরে দিলাম ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড একটা তোমরা দেবে, কারণ শিকড় কাটাই ছাঁটাই করছো। তারপর দেবে সিঙ্গেল সুপার ফসফেট। বন্ধুরা এটা অবশ্যই দিও, তোমার মাটি খুব ভালো রাখবে। আর আমরা বাগানে বারবারই তো যে মাটিগুলো বদল করে দিই। আর এটা দিচ্ছ তুমি যে কোনো একটা সিউইডস বা অনুখাদ্য তুমি 1 চামচ করে দেবে। আর এটা হচ্ছে জৈব পটাশ। এই জৈব পটাশ না থাকলে তোমরা কলার খোসা, যেটা আমরা পাকা কলার খোসাকে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে যে ডাস্টটা করি, সেটাও তোমরা দিতে পারো। বাজারে এটা জৈব পটাশ পাওয়া যায়, এটাও ব্যবহার করতে পারো বন্ধুরা। এই তো গেল। এবার বলবো যে এর সাথে অবশ্যই তোমরা জৈবভাবে যেটা আমরা গোবরের সার বা তোমরা ভার্মিকম্পোস্ট ইউজ করতে পারো বন্ধুরা, অবশ্যই করো এটা। এবার দেখো আমি তো টবটা তুলেই নিলাম, দেখলে যে টবটা থেকে শিকড় অনেকটা বেশি হয়ে গেছে, আমাকে তো কাটাই ছাটাই করতেই হবে বন্ধুরা। দেখো তোমরা দেখেই নিচে কতটা শিকড় হয়ে গেছে। এই শিকড় যদি না তুমি টবের মধ্যে কেটে ফেলে দাও, এই গাছগুলো আর নিচে নিজের মতন করে বাঁচতে পারে না, একটা আবদ্ধ হয়ে যায় এবং ওদেরও দম বন্ধ হয়ে যায় ওইটুকু মাটির মধ্যে। এমনিতেই কিন্তু কম মাটি পছন্দ করে Bougainvillea, ছোট টব পছন্দ করে। তাই একেবারে আমি কিন্তু পুরনো মাটি দেখছো ফেলে দিয়েছি এবং বেশ কয়েকটা ভালো রকম শিকড়ও কেটে একদম ঝরঝরে করে অল্প রকম একটুখানি গাছটা বেঁচে থাকার মতো করে রেখেছি। এই গাছ বেঁচে যাবে, অসম্ভব নয় এই গাছকে যে তুমি বাঁচাতে পারবে না, কেন আমি এতটা কাটলাম এরকম কোনো না, গাছটা বেঁচে যাবে। এবং যে মাটিটা আমি তৈরি করলাম তোমাদের সামনে দেখলে, সেই মাটিতেই গাছটাকে বসিয়ে দিলাম। এবার হার্ড প্রুনিং একটা আমাকে গাছটা শেপ দিয়ে করতেই হচ্ছে বন্ধুরা, ওই গাছটাকে তো করলাম। এবার আর যে গাছগুলোয় তোমার এই রকম ফুল এসে গেল, সেই গাছগুলো কিন্তু প্রতিটা ফুল মায়া না ত্যাগ করে এই সমস্ত ফুলগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। কারণ এখন বুগেনভিলিয়ার হার্ড প্রুনিংয়ের সময় বন্ধুরা। এই যে প্রুন তুমি করছো গাছের, কারণ গাছের সেটা ভালোর জন্য। আর যে নতুন শাখা পোশাখা বার হবে সেগুলো পাতা কম হবে, শুধু ফুল, শুধু ফুল হবে। আর এরপর আবার খাবার দিতে হবে তোমার গাছটিতে। এই যে খাবারগুলো দিচ্ছ তুমি, এরপর তুমি পটাশ দিতে পারো যদি তুমি রাসায়নিকভাবে পটাশ দিতে চাও, সেটা এসওপি হোক যেটা খুশি তুমি দিতে পারো। তবে এই বুগেনভিলিয়ার জন্য একটা কথা, যে কোনো রোগ বালাই পোকা সেরকম থাকে না, সেই জন্য তুমি অবশ্যই কাটা অংশগুলো শুধুমাত্র একটা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে গাছটিকে ভালো রকম শেপ দিয়ে, তোমার গোড়া মোটা থাকবে কিন্তু শাখা পোশাখা একদম এমনভাবে কাটছাট করবে যে একটা গোল শেপ গাছের মধ্যে এসে যায়। এবং এই সমস্ত যে ফুলগুলো এখন এসে গেছে, এখন তোমাকে হার্ড প্রুনিং করতে হবে। হার্ড প্রুনিং মানে হচ্ছে বেশি করে ডালগুলো কাটা, সব প্রুনিং হচ্ছে ছোট্ট ছোট অল্প অল্প কাটা। তা বন্ধুরা, তোমরা আমার গাছগুলো দেখেই দেখছো বেশ কয়েকটা গাছের হার্ড প্রুনিং কিন্তু হয়ে গেছে। এই গাছটা অনেক আগে করেছি, গাছের ফুল অল্প আসতে শুরু করেছে। আর এগুলো দেখো কত কত ফুল কেটে আমি বাদ দিচ্ছি, প্রতি গাছে যেগুলো এসে গেছে সেগুলো তো অবশ্যই কেটে ফেলে দিতে হচ্ছে। এইগুলো কেটে ফেলছি, ওইখানে আছে প্রচুর প্রচুর কেটে আমার ফুলগুলো এই সময় ফেলে দিতে হচ্ছে। যদিও দেখছো যে মনটা খারাপ হয়ে যায় এত ফুল কাটতে গেলে, কিন্তু তোমাদের গাছের ভালোর জন্য এগুলো বন্ধুরা তোমাদেরকে করতে হবে অবশ্যই। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। আজ নমস্কার।